কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদের রান্নায় বেশি দেরি, চলে আসছি ঢাকেশ্বরী, 2 নম্বর ঢাকেশ্বরী, এটা নারায়ণগঞ্জে অবস্থিত। এই গরুর হাটে আপনাদের ছোট বড় গরুর দাম জানানোর চেষ্টা করব, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমরা চলুন মূল ভিডিওতে যাই। আর এটার লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ইয়া দিয়া চাষাটা দিয়েও আসতে পারবেন, নারায়ণগঞ্জ থেকে চিটাগং রোডের দিকে, আর চিটাগং রোড থেকেও আসতে পারবেন 2 নম্বর ঢাকেশ্বরী। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। গরু আনছেন কয়টা?
গরু আছে 17টা,
17টা। আচ্ছা, এই 2 নম্বর ঢাকেশ্বরী কি এই প্রথম আসছেন না আরও আসছেন?
আরও আছে।
আরও আসছেন। ঈদে প্রতি ঈদে আসেন আর কি?
হ্যাঁ, প্রতি বছরই।
প্রতি বছর আসেন। আচ্ছা, এই কোন সিরিয়ালের গরুগুলো আপনার?
আমাদের দুই সিরিয়ালের মতো।
দুই সিরিয়ালই। আচ্ছা, আমরা প্রথম গরু থেকে একটু একজনে আসলে একটু ভালো হইতো, কে আসবে? সব সুন্দর একটা গরু। সেই রব্বি, এই গরুটার দাম কত চাইতেছেন?
5 লক্ষ।
দর্শক, টুকটুকে লাল একটা গরু 2 নম্বর ঢাকেশ্বরী থেকে, দাম চাইতেছে 5 লক্ষ টাকা। আপনারা দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর দ্বিতীয় নম্বর লাল টকটক আরেকটা গরু, এটার দাম চাইতেছেন কত?
এটা 7 লক্ষ।
এটা কত? কত 50? দর্শক, এটার দাম চাইতেছে 450। আপনাদের দেখা বুঝা অনেক করে নিতে পারবেন। তারপরে এই সাদাটার দাম মুরব্বী কত চাইতেছেন? দর্শক, সাদা একটা সেই সুন্দর একটা গরু, মোটামুটি বড়ই, অনেক বড়ই, দাম চাইতেছে 550, 550, 5,50,000 টাকা দাম চাচ্ছে। তারপরে ভাই এটার দাম কত চাইতেছেন মুরব্বী?
এটি এক বিটা এটি সব, এটি এক সাইজের গরু সব।
হ্যাঁ, এটি একসাথে, এটার দামই সেম দাম। দর্শক, এটার দামও 5.5 লক্ষ টাকা। এগুলো এখানে অনেকগুলোই আছে, এগুলো সেম সেম দামই। এটাও অনেক সুন্দর লাল টকটকে একটা গরু, এটার দাম চাইতেছে 5 লক্ষ টাকা, 5.5, 5,50,000, 5,50,000। এরপরে এটির দাম কত চাইতেছেন এটা? দর্শক, এটার দাম চাইতেছে 5 লাখ, দামাদামি করার সুযোগ আছে। পরে সাদাটা
3 লাখ 70।
3,70,000। দর্শক সাদাটার দাম চাইতেছে 3,70,000। আপনার দামাদামি করে নিতে পারবেন। তারপর এই সাদাটা
80, 3 লাখ 80।
দর্শক এটার দাম হয়ে চাইতেছে 3,80,000। মুরব্বী আপনার গরু আর কোন দিক আছে?
আমার করে তো সাদা লাই দুটো আর কাতলা খাইবে।
সবগুলোই। এই কাজলাটার দাম কত চাইতেছেন?
2 লাখ 60।
2,60,000। দর্শক এটার দাম চাইতেছে 2,60,000। দর্শক বিশাল সাইজের একটা গরু, অনেক বড়। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। শাহজাদপুর থেকে।
এই 2 নম্বর ঢাকেশ্বরী কি এই বছর প্রথম আসছেন না আরো আসছেন?
না, গেলবারে চিবার হয়েছি।
ও আচ্ছা, আপনি গরু আনছেন কটা?
আমি আনছি 5টা।
5টা। এই যে দেখতেছি যে এগুলো 5টাই আপনার।
হ্যাঁ,
এই গরুটার দাম চাইতেছেন কত?
ওটার দাম চাচ্ছি হলে 2.5 লক্ষ।
দর্শক এটার দাম চাইতেছে 2.5 লক্ষ। আপনার দামাদামি করার সুযোগ আছে।
হুম, আছে।
যাই হোক, এরপরে আর এই যে এগুলো বসা আছে দর্শক, তারপরেও উঠায় দেখা আপনারা দামাদামি করবেন। তারপরে এটির দাম কি কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো একটু বেশি। দর্শক এই যে বসে আছে গরু আনছেন কবে?
আনছি আজ থেকে 4-3 দিন হলো।
হ্যাঁ, দিন দিন রাত হয়েছে। এটার দাম কত চাইতেছেন? এটা
ওটার দাম হলো 400।
400। দর্শক এটার দাম চাইতেছে 400। আর এই যে হ্যাঁ এটা শুয়ে রয়েছে, এটা উঠানোর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ থেকে।
গরু আনছেন কয়টা?
9টা।
9টা। দর্শক গরু 9টা আনছে। আমরা এই যে একটা লাল টুকটুক একটা দেখতেছি, এটার দাম কত চাইতেছেন? এই যে
4.5 লাখ।
দর্শক এটার দাম চাইতেছে 4.5 লাখ, 4,50,000 টাকা।
4 লাখ 50।
দামাদামি করার সুযোগ আছে। তারপর এই ছোটটা কি আপনার? আপনার না। আর আপনার কোনটি? দর্শক এই গরুগুলা আসলে রেস্ট নিতে আছে, এই জন্য উঠাইলাম না। আপনার এদিকে আইসা ও মা
উঠছে লালমনি উঠছে।
লালমনি উঠছে।
লালমনি, হ্যাঁ,
দর্শক এটা অনেক সুন্দর একটা গরু, দেখে ভালো লাগতেছে। যাই হোক এটার দাম চাইতেছেন কত?
5 লাখ 50।
দর্শক 5,50,000। এই গরুর কি নাম দিছেন নাকি?
হ্যাঁ, লালমনি।
কি নাম দিছেন? দর্শক নাম দিছে লালমনি। দাম চাইতেছে 5,50,000 টাকা। দামাদামি করার অবশ্যই সুযোগ আছে, আপনারা যত কমে লইতে পারেন আর উনি যত বেশি বেচতে পারে। যাই হোক আমরা আবারও চলে যাব অন্য কোনো গরুর কাছে।
আপনারা কই থেকে আসছেন? সিরাজগঞ্জ। দর্শক, সিরাজগঞ্জের এই যে আঙ্কেলরা ভাইরা ওনারা আসছে গরু নিয়ে, আপনারা আয়সা গরু কেনাকাটা করবেন এই 2 নম্বর ঢাকেশ্বরী থেকে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ফরিদ মিয়া।
ফরিদ মিয়া। ওনারা অনেকগুলো গরু আনছে, আমি আসলে সবগুলো গরু ওইভাবে দেখাচ্ছি না।
হ্যাঁ, আমাদের 27টা আছে, আমার 27টা নিয়েছে।
আপনারা 27টা গরু আনছে, আপনারা আয়সা দেখা আগে আসলেই দেখেন।
আসেন, আরে আসলেই দেখবেন বিভিন্ন ধরনের গরু আছে, ছোট বড় সব ধরনের গরু আছে।
আচ্ছা যাই হোক, আসলে এমন একটা প্রেক্ষাপট দর্শক যে সব গরুগুলো এখন রেস্টে অনেকগুলো শুয়ে আছে, সবগুলো দেখানো সম্ভব না। আর কালকে আসছে। যাই হোক, আপনারা আয়সা দেখা উঠায় সুন্দর করে দেখেন, আমরা আপনার সাথেই আছি। আসসালামু আলাইকুম ভাই, গরু আনছেন কটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু আনছি ভাই 42টা।
42টা। দর্শক গরু আনছে 42টা, একটা কিন্তু গরু আসতেছে সেই ভাবটা নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা এখন এই যে একটা সাদা কালো মিক্স একটা গরু, খুব সুন্দর একটা গরু।
দুটা।
দুইটা কি জোড়া নাকি?
জোড়া জোড়া জোড়া।
দর্শক দুইটা গরু একই রকম দেখতে, অনেকটা জোড়া ভাইয়ের মতো। ভাই গরু এই দুইটার দাম, একটা দামই কোন আগে, তারপরে দুইটার দাম শুনেন।
এটার দাম 10.5 লাখ।
এটার দাম কত?
10.5 লাখ।
লগেরটা?
12 লাখ।
দর্শক একটার দাম 10.5, আর আরেকটা ওইটা আছে 12 লাখ টাকা। দেশাল গরু অনেক বড় দর্শক, দেখলে আসলে দেখলে বুঝবেন। ভাই আইলে কি একটু কমা টমা দিবেন নি?
ভাই হ্যাঁ ভাই, কম আছে তো, দাম হচ্ছে ভাই।